প্রস্তুতি প্রায় শেষ, আর মাত্র একদিনের অপেক্ষা। আগামী বারো ডিসেম্বর মুখ্যমন্ত্রীর হাত ধরে আটষট্টিতম জাতীয় মেয়েদের স্কুল জুডোর উদ্বোধন হচ্ছে এনআরসিসিতে। চার দিন ব্যাপী এই আসর এবার আগরতলায় হচ্ছে। সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনূর্ধ্ব সতেরো জাতীয় স্কুল জুডো আসরে সাতাশটি রাজ্য, চারটি রাজ্য সংস্থার কিশোরী প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। জুডোকা, কোচ, অফিসিয়াল মিলিয়ে প্রায় তিনশো পঞ্চাশ জনের থাকার খাবার ব্যবস্থা করা হয়েছে। এর বাইরে চল্লিশ লক্ষ টাকা বাজেটের মধ্যে প্রতিযোগিতায় ব্যবহারের জন্য কেনা হয়েছে দুটি অত্যাধুনিক ম্যাট। মন্ত্রী আশা প্রকাশ করেন রাজ্য দলের প্রতিনিধিরা আসরে ভালো ফলাফল করবেন।
শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে একটা আনন্দ সংবাদ দেওয়ার জন্য আজকে সবাইকে আমরা ডেকেছি এখানে। আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের রাজ্যে sixty eight national schools game judo under seventeen মেয়েদের অনুষ্ঠান হবে। তো সেই জুডোতে যে অনুষ্ঠানটা হবে সেটা আগামীকালকে অর্থাৎ বারো তারিখ এগারো একটার সময় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটার অনুষ্ঠান শুরু হবে। তো সেই অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের রাজ্যে যারা এসছেন বা আসবেন, যারা আমাদের কাছে সূচি পাঠিয়েছেন, সেই সংখ্যাটা সাতাইশটা রাজ্য এবং চারটা অন্যান্য অর্গানাইজেশন, স্কুল বা স্পোর্টস অর্গানাইজেশন চারটা, টোটাল একত্রিশটা গ্রুপে সেখানে খেলাধুলায় অংশগ্রহণ করবে এবং কোচ এবং ম্যানেজার সেই সংখ্যাটাও একাত্তর। তো টোটাল যদি আমরা দেখি প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি প্রতিনিধি আসবে এবং আমাদের সেই টুর্নামেন্ট হবে। এবং আমরা এই ন্যাশনাল গেমসের জুডোতে আপনাদের বলতে খুশি হচ্ছে, জুডো আমাদের রাজ্যে যারা খেলোয়াড়রা আছে তারাও ইতিমধ্যে কিন্তু যতগুলো টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করেছে কোনো অংশেই পিছিয়ে নেই। আমরাও আশাবাদী এবারের যে আমরা যেহেতু হোস্ট করছি, আমাদের রাজ্যের যারা খেলোয়াড়রা মেয়েরা ভালো রেজাল্ট করবে। এর আগে যে খেলাধুলাগুলো হয়েছে আমি যদি তার সংক্ষিপ্ত বলি আপনাদেরকে, sixty five national schools game judo যেটা হয়েছিল উনিশ বিশে, তখন আপনারা জানেন কোভিড ছিল, কোভিডের কারণে খুব প্লেয়াররা বেরোতে পারেনি, তারপরেও কিন্তু আমরা একটা ব্রোঞ্জ জিতেছিলাম। কিন্তু যেটা বাইশ তেইশে যে হয়েছিল sixty six national schools game, সেখানে কিন্তু আমরা ভালো রেজাল্ট করেছি। আমরা একটা গোল্ড এবং দুটা সিলভার, একটা ব্রোঞ্জ মেডেল আমাদের রাজ্যের ছেলেমেয়েরা জিতেছে। Sixty seven national schools game যেটা হয়েছিল দু হাজার তেইশ চব্বিশ, সেটা তো আমরা কিন্তু একটা গোল্ড, একটা সিলভার এবং চারটা ব্রোঞ্জ মেডেল আমাদের প্লেয়াররা জিতেছে। চব্বিশ পঁচিশ সেটা তো আমরা একটা ব্রোঞ্জ জিতেছি। আমরা খেলো ইন্ডিয়াতে, খেলো ইন্ডিয়া ইউথ game যেটা হয়েছে সেটাতে থার্ড এডিশনে আমাদের উনিশ বিশে যেটা হয়েছে সেটাতে একটা সিলভার জিতেছে এবং ফিফথ এডিশন খেলো ইন্ডিয়া তেইশ বাইশ তেইশে যেটা হয়েছে সেখানে একটা ব্রোঞ্জ জিতেছে।
সিক্স এডিশন খেলো ইন্ডিয়া যেটা হয়েছে, সেটা তো আমাদের একটা সিলভার একটা ব্রোঞ্জ জিতেছে। তো আমাদের রাজ্যে যারা জুডোতে যারা প্লেয়াররা আছে, ছেলেরা বা মেয়েরা, ভালো রেজাল্ট গোটা দেশে যেখানে যেখানে তারা পার্টিসিপেট করেছে ভালো রেজাল্ট করেছে। তাই আশাবাদী, যেহেতু আমরা এটা হোস্ট করছি আর আমাদের নিজেদের রাজ্যে তারা খেলবে, একটা ভালো তারা প্রদর্শন করবে, তারা ভালো একটা সুনাম অর্জন করবে। আমরা আশাবাদী যে তারাও ভালো সংখ্যায় তারা মেডেল জিতবে। তো এই এই ছিল আপনাদের জন্য যে আমরা আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাই, যেহেতু গোটা দেশ থেকে আসবে, একত্রিশটা টিম আসবে, যেখানে সাতাইশটা রাজ্যের প্রতিনিধিরা থাকবে। আপনাদের কাছে থেকেও সহযোগিতা চাই যে সকলে মিলে যেন একটা সুন্দর পরিবেশে আমরা একটা ভালো উপহার দিতে পারি রাজ্যকে এই জুডো টুর্নামেন্টটা। তাদের জন্য আমরা গতকালকেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যে ম্যাট হয়, এটা পুরনো ম্যাট আমরা সরিয়ে নতুন ম্যাট লাগিয়েছি। পরিকাঠামোগতভাবেও আমরা যারা বাইরের থেকে আসবে এই ন্যাশনাল জুডো খেলতে আন্ডার সেভেন্টিন, তারা যেন ফিল করে যে হ্যাঁ, আমরা যেখানে গিয়েছি কোনো অংশেই তারা কোনো ধরনের ত্রুটি রাখেনি। তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা বা সেখানে সাজসজ্জা বা।